সারা জীবন যেই ভারত ভারত বন্ধু বন্ধু বললাম, সেই ভারত আমাদেরকে ডুবিয়ে মারতে চায়। ঠিক না বেঠিক কথা বলেন? গতকাল ঢাকা বিশ্ববিদ্যালয় প্রাঙ্গণ থেকে আওয়াজ তোলা হয়েছে, চাও যদি মুক্তি ছাড়ো ভারত ভক্তি। মুক্তি চাইতে হলে স্বাধীন দেশে কারো প্রভুত্ব আমরা চাই না, আমরা পরাধীনতা চাই না, আমরা স্বাধীনতা চাই। আমাদের দেশ অস্ট্রেলিয়া, ইউরোপ, আমেরিকা, এক একটা আভিজাত এলাকায় দেখেন হাজার হাজার ফকির বসে আছে, হাত নাই, পাও নাই, মাথা নাই, লেজ নাই, আছে না নাই? গুলশানে যান, বনানীতে যান, বসুন্ধরা যান, ধনির দুলালরা তো পায়ের উপর পা তুলে আরামে আয়েশ করছে, আর গরিবরা, অসহায়েরা, নিঃস্বরা ধুকে ধুকে মরে যাচ্ছে। ঠিক না বেঠিক কথা বলেন? ত্রিপুরার সেই বাঁধ খুলে দেওয়া হয়েছে, গোটা সামাজিক যত ব্যবস্থা আছে বলা হয়েছে, গোটা দেশে ভারতের সাথে আমাদের আন্তর্বর্তী চুয়ান্নটি নদীপথ আছে, তার মধ্যে তিরিশটি নদীর বাঁধ তাদের নিয়ন্ত্রণে। তারা আমাদেরকে শীতকালীন সময়ে তারা আমাদেরকে পানি দেয় না, আমাদের জমিনগুলো দুধু মরিচিকার মতো হাহাকার করতে থাকে। আর যখন বন্যা কবলিত সময় এসে যায়, ওই বাঁধগুলোর পানি তারা বিনা নোটিশে ছেড়ে দেওয়া হয়। এর চাইতে বড় মীরজাফরি বাংলার জমিন আর কিছু হতে পারে না। আজকে কোটি কোটি মানুষ, শত শত লাশ ভেসে উঠতেছে, এক লোকমা খাবার থেকে মানুষ বঞ্চিত। এরকম বৃষ্টিতে যদি প্লাবিত হতো, মানুষ বুঝতে পারত যে আমার ঘর ডুবে যাবে। এর আগেই তারা লাখ লাখ মানুষ নিরাপদ জায়গায় গিয়ে আশ্রয় গ্রহণ করত। ঠিক না বেঠিক কথা বলেন? আমি তো আমার বাড়ি থেকে এসছি, দুদিনে মনে হয় বাড়ির উঠানেও পানি হয়ে যাবে। চাঁদপুরের কথা বললাম। বেশি ভয়ঙ্কর হচ্ছে কুমিল্লা, নোয়াখালী, ফেনী এই জাতীয় অঞ্চলগুলো, ব্রাহ্মণবাড়িয়া, চট্টগ্রাম, চাঁদপুর এই জাতীয় আরো অঞ্চলগুলো এখন হুমকির মুখে দাঁড়িয়ে আছে। এটা কি করলেন আপনারা? এটা কি মানবতার পরাকাষ্ঠা প্রদর্শন করা হলো? উপদেষ্টাদের থেকে বলা হয়েছে এই রকম লোহমর্ষক নির্যাতন, এটা আত্মঘাতী একটা যুদ্ধ চলছে আমাদের সাথে, তারা আমাদেরকে পানি দিয়েও মেরে ফেলতে চায়।
আমরা ভারতীয় আগ্রাসন থেকে বের হয়ে যেতে চাই, ঠিক না ঠিক কথা বলেন? ভারতীয় প্রভুত্ব চাই না, ভারতীয় আগ্রাসন থেকে বেরিয়ে আসতে চাই। ভারত মুক্ত যদি আমাদের দেশ হয়ে যায়, স্বাধীন দেশের কোটি কোটি বাঙালিরা পৃথিবীর বিভিন্ন রাষ্ট্রে আছে, তাদের রেমিটেন্স পাঠালে কোনো দেশের প্রতিবেশী দেশের প্রভুত্ব ছাড়াই দশ বছরে দেশের টাকা যদি দুর্নীতি না করা হয়, বাস্তবিক কল্পনার জগতে সিঙ্গাপুর শুনি, ইনশাআল্লাহ রব্বে কাবার কসম দেশ সিঙ্গাপুর হয়ে যাবে। দুর্নীতি মুক্ত রাখতে হবে, প্রভুত্ব মুক্তি রাখতে হবে, আগ্রাসন মুক্ত এই দেশকে বানাতে হবে, ঠিক না বেঠিক? আজকে সেই মানুষের আর্তনাদ কে শুনবে? কোত্থেকে শুনবে? কোন জায়গায় শুনবে? মাওলানা ভাসানীর নাম শুনেছেন? কথা বলেন না কেন? শোনেন নাই মনে হয়। মাওলানা ভাসানী বলেছিল, ত্রিপুরা আমাদের, আসাম আমাদের, পশ্চিমবঙ্গ আমাদের, যতদিন পর্যন্ত না এটা বাংলার মানচিত্রে না ঢুকবে, ওনার ভাষায় উনি বলেছেন, ততদিন আমি মনে করি বাংলাদেশের মানচিত্রটা পরিপূর্ণ হয় নাই। মাওলানা ভাসানীর আরেকটা উক্তি আপনাদেরকে বলছি, উনি বলেছেন, ভারত যে আমাদের চিরশত্রু, এটা যেই প্রজন্ম বুঝতে পারবে তারা ওই সময়ের ওই জাতির সর্বশ্রেষ্ঠ সন্তান। যেই প্রজন্ম বুঝতে পারবে, হাজার হাজার কোটি টাকা এই দেশে পাখির মতো গুলি করে ছাত্রদেরকে, নিরীহ মানুষকে হত্যা করা হয়েছে, লুকোচুরির তো কিছু নাই। আমরা সেই লাইভ মিডিয়ায় দেখেছি শত শত পুলিশ এয়ারপোর্টে পুলিশের পোশাক ফেলে দিয়ে তারা ভেগে চলে গেছে। ঠিক না বেঠিক কথা বলেন? আমরা যারা আছি সবাই আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ এই বাংলাদেশকে সমস্ত প্রকারের আগ্রাসন থেকে, প্রভুত্ব থেকে, সমস্ত প্রকার জুলুম নির্যাতন থেকে আমরা আমাদের বাংলাদেশকে স্বাধীন চাই। কারো প্রভুগিরি চাই না, প্রভুত্ব চাই না, আমরা নিজের পায়ে দাঁড়িয়ে স্বয়ং সম্পূর্ণ হতে চাই। ঠিক না বেঠিক কথা বলেন? আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করুক, আমাদের দেশকে হেফাজত করুক। দেশে বিদেশে যত চক্রান্ত আছে, আয় রব্বে কাবা, আপনি আপনার কোরআনের বদৌলতে, এই নেককার মুসলমান হাজি গাজীর বদৌলতে দেশে বিদেশির সমস্ত আগ্রাসন, চক্রান্ত, জুলুম, নির্যাতনের স্টিম রোলার থেকে আমাদের দেশ, জাতি, মসজিদ, মাদ্রাসা, নাগরিক, স্কুল, কলেজ, ভার্সিটিগুলোকে আপনি হেফাজত করেন। আল্লাহ গোটা দেশের মানচিত্রকে হেফাজত করেন, গোটা দেশের স্বাধীনতাকে আপনি হেফাজত করেন। মানুষ যেন স্বাভাবিকভাবে নিজের জীবনের সব কাজ করতে পারে এই তৌফিক দান করেন। সবাই বলুন আমিন। সব সময় দোয়া করবেন তো?
মায়ের জন্য দোয়া করেন, বাবার জন্য দোয়া ঠিকই করেন, কিন্তু কয়দিন কয়জনে দেশের জন্য দোয়া করলেন যে দুরাকাত নামাজ পড়ছি আমার দেশের জন্য? এরকম মানুষের সংখ্যা খুব কম। আপনি যদি পরাধীন হন, নামাজ রোজা আল্লাহ রসুলের কথা শুনতেও পারবেন না, বলতেও পারবেন না। দুই তাড়নায় আল্লাহর কাছে আপনি চাইবেন এই দেশটা যেন কেয়ামত পর্যন্ত সমস্ত জালেম স্বৈরাচার খুনিমুক্ত হোক, চাবেন তো ইনশাআল্লাহ। দোয়া করবেন, নামাজ পড়বেন, প্রয়োজনে দেশের স্বার্থে উমরা করতে যাবেন, দেশের স্বার্থে আপনি হজ করতে যাবেন। সব সময় আল্লাহর কাছে এই দোয়া আমরা জারি রাখবো তো ইনশাআল্লাহ। যারা এই ঘৃণ্য কাজ করে লক্ষ লক্ষ মানুষদেরকে ডুবিয়ে দিয়েছে, আল্লাহ তাআলা আল্লাহ খায়রুল মাকিরিন, তিনি সবচেয়ে বড় কৌশলওয়ালা। আয় আল্লাহ, আপনার কৌশলের কাছে পৃথিবীর কারো কৌশল চলবে না। ফেরাউনের চলে নাই, নমরুদের চলে নাই, আবু জাহেলদের চলে নাই, পৃথিবীর যত দানব হোক না কেন আপনার কৌশলের কাছে কোনো কৌশল চলবে না। তাদের কৌশলগুলোকে আপনি চিরজীবনের জন্য ধ্বংস করে দেন, নাস্তানাবুদ করে দেন। সবাই বলুন আমিন, আরো জোরে বলুন আমিন।